আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন বিমান সেনা এনটি চুয়ান্ন একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এই নিয়োগ সার্কুলার আবেদন করার জন্য কতটুকু উচ্চতা থাকতে হবে, ওজন কত থাকতে হবে এ সম্পর্কে বিস্তারিত আজকে ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত আপনারা যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। দেখতে পাচ্ছেন এখানে বিমান সেনা এনটি চুয়ান্ন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারবেন। নন টেকনিক্যাল এখানে আবেদন করা যাবে। আবেদন করার জন্য প্রার্থীর যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা সমমানের সিজিপিএ উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শাখা থেকে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। নির্বাচনী পদ্ধতি সম্পর্কে এখানে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে এবং স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য পুরুষ এবং মহিলা প্রার্থীকে বাংলাদেশি নাগরিক হতে হবে। বয়সের ক্ষেত্রে বলা আছে, দেখতে পাচ্ছেন ষোলো থেকে একুশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। বয়সটি হিসাব করতে হবে তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ ধরে। এই নিয়োগ সার্কুলারটিতে শুধুমাত্র অবিবাহিত প্রার্থীরা আবেদন করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট উচ্চতা থাকতে হবে। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতা অনুসারে ওজন অনুমোদিত পরিমাণে হতে হবে। বুকের মাপের কথা বলা আছে। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি বেশি থাকতে হবে, বত্রিশ ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় দুই ইঞ্চি বেশি থাকতে হবে, অর্থাৎ তিরিশ ইঞ্চি থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে থাকতে হবে। তবে এটি চশমা পরিহিত অবস্থায় হলে হবে না, চশমা ছাড়া এটি আপনাদের থাকতে হবে। বিমান সেনায় নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনার কী কী কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন এ বিষয়ে এখানে বিস্তারিত উল্লেখ করা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখানে বিশেষ সুবিধা দিয়ে কী কী সুবিধা পাবেন এগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এগুলো আপনাদেরকে পরে একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আবেদন পদ্ধতি সম্পর্কে এখন বিস্তারিত দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য join air force dot B A F dot mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। এখানে আবেদন ফি বাবদ দুইশো টাকা পরিশোধ করতে হবে। আবেদন পদ্ধতি সম্পর্কে এখানে বিস্তারিত উল্লেখ করা রয়েছে, এগুলো বিস্তারিত দেখে নেবেন। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী এখানে উল্লেখ করা রয়েছে। মাঠ কার্যক্রমের সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে এই সম্পর্কে বিস্তারিত রয়েছে। এগুলো সম্পর্কে আমাদের পরবর্তীতে চ্যানেলে একটি ভিডিও দেওয়া হবে, অবশ্যই সে সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আপনাদের প্রশিক্ষণ কেন্দ্র সম্পর্কে লেখা রয়েছে, এগুলো দেখে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে। পনেরো জানুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ বর্তমানে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই চাকরির সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ফার্স্ট কমেন্টে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।